তো আমি আজকে ইউটিউবের নতুন একটা আপডেট নিয়ে আলোচনা করব, সেটা হলো altered content. এটা আসলে কি কারণে আসে, এটার কারণ কি, যারা এই বিষয়টা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এখানে দুইটা অপশন আছে, একটা হলো ইয়েস আর একটা হলো নো। তো আমরা কোন ভিডিওতে ইয়েস ক্লিক করব আর কোন ভিডিওতে নো ক্লিক করব সেটাই আসলে আজকে জানার বিষয়। তো altered content এটা হলো ইউটিউবের নতুন একটি আপডেট। তো এটা আসলে মূলত আসে যারা এআই দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেন, যেমন এআই দিয়ে বিভিন্ন ফেমাস বিভিন্ন পরিচিত ব্যক্তিগণ যারা স্টার আছে, সুপারস্টার ব্যক্তিত্ব যারা পরিচিত মুখ আছে, তাদেরকে দিয়ে যখন আপনারা কোনো কন্টেন্ট এআই দিয়ে তৈরি করেন, অর্থাৎ কার্টুন আকৃতি বা অন্যান্য এআই এর মাধ্যমে যে কোনো ধরনের ভিডিও তৈরি করেন, আসলে আপনি যাকে নিয়ে ভিডিওটা তৈরি করতেছেন সেই বিষয়টা পুরোটা একটা ফেক বিষয়। আপনি জাস্ট এআই দিয়ে তার ভিডিওটা আপনি করে আপনার মতো ভয়েস দিয়ে সেই ওই ধরনের যদি কোনো এআই দিয়ে কোনো ভিডিও করে থাকেন তাহলে আপনারা সেখানে ইয়েস ক্লিক দিবেন। আর আপনাদের নিজেদের যে ভিডিওগুলা, নিজেদের যে পার্সোনাল যে কন্টেন্টগুলো আছে, ওই ধরনের যদি কোনো কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে সেখানে নো দিবেন। তো আপনারা যারা ভুলবশত নিজেদের যে কন্টেন্টগুলা সেগুলোতে যদি ইয়েস দিয়ে দেন তাহলে হয়তো আপনার ইউটিউবের যে একটি কমিউনিটি গাইডলাইন্স, সেই গাইডলাইন্স রুলস ফলো না করার কারণে আপনার শখের ইউটিউব চ্যানেলটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কিংবা আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, বা যেই ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা ডিলিট হয়ে যেতে পারে। তাই altered যে content যে অপশনটা আসবে, যদি আমি আবারও বলছি, যদি এআই দিয়ে কোনো ধরনের ভিডিও তৈরি করেন, বিশেষ কোনো ফেমাস ব্যক্তিত্ব, পরিচিত ব্যক্তিত্ব, মানে আপনি না অন্য কোনো যেমন ধরেন মারজুক রাসেল কিংবা শাকিব খান বা এই ধরনের অন্যান্য ব্যক্তির যে ভিডিওগুলো আপনারা এআই এর মাধ্যমে যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন এবং সেখানে আপনার ভয়েস দিয়ে এআই এর মাধ্যমে একটা ভিডিও তৈরি করলেন, ওই ধরনের যদি ভিডিও হয়ে থাকে তাহলে আপনারা সেখানে ইয়েস দিবেন। আর যদি আপনাদের নিজেদের কন্টেন্ট হয়ে থাকে তাহলে সেখানে নো, সেটার ভিতরে ক্লিক দিবেন। আর আপনাদের নিজেদের কন্টেন্টে কখনো ইয়েস ক্লিক দিবেন না। এটাই ছিল আজকের মূল বিষয়। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর যারা অলরেডি জানেন তাদের জন্য শুভকামনা, এবং আপনারা নতুন নতুন আরো ভিডিও দিবেন এবং আমরাও চেষ্টা করব ইউটিউবের এরকম নতুন নতুন যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হব।
তো এটাই ছিল আজকের মূল বিষয়, altered content, অর্থাৎ যেখানে আপনার নিজের ভিডিও থাকবে সেখানে আপনারা নো দিবেন, আর এর মাধ্যমে যেই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন সেগুলোর ভিতরে আপনারা ইয়েস ক্লিক দিয়ে দেবেন। এটাই ছিল আজকের মূল বিষয়। তো সবাই ভালো থাকবেন। এরকম আরো নতুন নতুন অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।